ইমোতে এখন এই সমস্যাটি বেশি দেখা যাচ্ছে, ইমুতে কল দেওয়ার পরে কথাগুলো ভালোভাবে বোঝা যায় না বা কথাগুলো ক্লিয়ারভাবে শোনা যায় না। তো যারা ইমুতে কল দেওয়ার পরে কথাগুলো ভালোভাবে শুনতে পারেন না বা বুঝতে পারেন না, তারা অবশ্যই আজকের এই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু সেটিংস দেখাবো, যে সেটিংসগুলো আপনাদের ইমুতে করলে আশা করি আপনারা ইমুতে কল দিলে কথাগুলো ভালোভাবে বুঝতে পারবেন এবং ক্লিয়ারভাবে শুনতে পারবেন। তো কিভাবে আপনারা সেই সেটিংসগুলো করবেন চলুন আপনাদেরকে দেখাচ্ছি। এখন আপনাদেরকে শুরুতে যে কাজটি করতে হবে, আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা সার্চ আইকন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে এইখান থেকে আপনারা imo লিখে সার্চ করে দিবেন। imo লিখে সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন সেই imo অ্যাপসটি কিন্তু এখানে চলে আসবে। এখন মূলত কথা হচ্ছে যদি আপনাদের imo অ্যাপসটি আপডেট চাই তাহলে দেখতে পারবেন এইখানে কিন্তু আপডেট লেখা দেখাচ্ছে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। আপনাদের imo অ্যাপসটিকে অবশ্যই এখান থেকে আপডেট দিয়ে নেবেন। আর যাদের এটা আগে থেকে আপডেট দেওয়া রয়েছে তাদের এইখানে যে আপডেট লেখাটা রয়েছে এখানে কিন্তু ওপেন লেখা দেখাবে, তাদেরকে এখানে আর কোনো কিছুই করতে হবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের এই কাজটি করা হয়ে গেলে আপনারা এখান থেকে হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপর আপনার ফোনের যে সেটিংস রয়েছে সরাসরি আপনারা সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে আপনারা সবার উপরে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু একটা সার্চ বার রয়েছে, যেমনটা আপনারা এইখানে দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা অ্যান্ড্রয়েড ফোনেই কিন্তু এই সার্চ বারের অপশনটি রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে এইখান থেকে আপনারা নেটওয়ার্ক লিখে সার্চ করে দিবেন। নেটওয়ার্ক লিখে সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু বেশ কিছু অপশন চলে আসবে। এখন আমি আপনাদেরকে যে অপশনটা দেখাচ্ছি এইখানে দেখতেই পাচ্ছেন স্মার্ট নেটওয়ার্ক অল লোকেশন নামে একটা অপশন রয়েছে। আপনারা অবশ্যই এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা মাঝখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন স্মার্ট নেটওয়ার্ক লোকেশন নামে একটা অপশন রয়েছে এবং তার সাইডে কিন্তু এইখানে অন অফ করার মতো একটা বাটন রয়েছে। যদি আপনাদের এই বাটনটা এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটা এখান থেকে অন করে দিবেন। এই বাটনটা এখান থেকে অন করা হয়ে গেলে আপনারা এইখান থেকে ব্যাক করে চলে আসবেন, আবারও এইখান থেকে ব্যাক করে চলে আসবেন। তারপরে আপনারা এই অপশনগুলো এইখান থেকে স্ক্রল করবেন, স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পারবেন এখানে কিন্তু অ্যাপ ম্যানেজমেন্ট নামে একটা অপশন রয়েছে। অনেকের ফোনে শুধু অ্যাপস অথবা অ্যাপস ম্যানেজারও থাকতে পারে, তো যাদের যেটা শো করে না কেন আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন এক নম্বরে রয়েছে অ্যাপ লিস্ট, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল অ্যাপসগুলো রয়েছে প্রত্যেকটা অ্যাপসই কিন্তু এইখানে চলে আসবে। আপনারা এইখান থেকে আপনাদের যে imo অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে খুঁজে বের করে এইখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন পারমিশন নামে একটা অপশন রয়েছে, এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা এইখান থেকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন কল লগস নামে একটা অপশন রয়েছে, এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনি এইখান থেকে দেখতে পারেন এটা এখান থেকে don't allow select করা রয়েছে, তাহলে আপনারা অবশ্যই এখান থেকে একটা অ্যালাউ সিলেক্ট করে দিবেন। অ্যালাউ সিলেক্ট করা হয়ে গেলে আপনারা এইখান থেকে ব্যাক করে চলে আসবেন।
তারপর আপনারা এখান থেকে আবারও সেম কাজটাই করবেন। এখানে ফোনের যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপর আপনি এখান থেকে আবারও সেম কাজটাই করবেন। এখানে যে অ্যালাউয়ের অপশনটি রয়েছে আপনারা এইখান থেকে একটা অ্যালাউ সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করা হয়ে গেলে আপনারা এইখান থেকে আবারও ব্যাক করে চলে আসবেন। তারপরে এইখান থেকে আবার ব্যাক করবেন। ব্যাক করার পরে এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, এইখান থেকে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পারবেন এখানে কিন্তু অন অফ করার মতো একটা বাটন রয়েছে। যদি আপনাদের এই বাটনটা এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটা এখান থেকে অন করে দিবেন। অন করা হয়ে গেলে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ফরেস্ট স্টপ নামে কিন্তু একটা অপশন রয়েছে এবং ক্রস বাটনের মতো একটা আইকন রয়েছে। আপনারা এই আইকনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনারা ওকেতে ক্লিক করে দিবেন। এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখালাম, আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের ইমোতে অ্যাপ্লাই করেন আশা করি আপনারা ইমোর কথাগুলো ক্লিয়ারভাবে শুনতে পারবেন বা কথাগুলো ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। আর সেই সাথে আপনাদেরকে আরও একটা কথা বলে রাখি, যাদের ইমুতে কল দেওয়ার পরে কথাগুলো ক্লিয়ারভাবে শোনা যায় না বা বোঝা যায় না তাদেরকেও বলবেন তারা যেন ইমুতে গিয়ে এই সেটিংসগুলো করে নেয়। তো বন্ধুরা আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের প্রত্যেকটা কমেন্ট সর্বোচ্চ গুরুত্ব সহকারে রিপ্লাই দেওয়া হবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটা। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।